সকাল সকাল গ্রাম থেকে নিয়ে আসা হাঁসের ডিম আমার ছেলেকে সিদ্ধ করে দিছি, সে বসে থেকে খাচ্ছে। উপরে সামান্য লবণ ছিটাই দিছি। দেখেন ওর বাবা চকোলেট কিনে দিছে, ওই চকোলেট সাজায় দুটা চকোচকো লিচি সাজায় বসে থাকে নিয়ে খাচ্ছে, আমার সাথে গল্প করছে একটু একটু করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করতেছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল মা ছেলে ডিম খাই নিলাম, আর বাবা খাই চলে গেছে, আমরা খাই নিলাম, আর বাবাকে তাড়াতাড়ি দিয়ে পাঠাই। আর গোপাল ভাঁড় দেখতেছিলাম আর খাচ্ছিলাম। যাই হোক, আমার ছেলের ডিম ফেভারিট বেশি। আর এখানে চলে আসলাম দুপুরের রান্না বাড়া করতে। দেখেন কত বড় বস্তা বিছায় নিয়েছি একবারে, অনেকগুলো শাক তো ফ্রিজে রেখে রেখে প্রায় নষ্টই হয়ে যাচ্ছিলো। তো ডাঁড়া গোলানের ওখানে একটু ইয়ের মতো হয়ে গেছিলো, পাতাগুলো নষ্ট হয়ে গেছিলো, তো ওগুলো ওই জন্য বাদ দিচ্ছি। আমার বাসার মুরগি কেটে কেটে দিলে খাবে, আবার বাইরে ফেলাই দিলে মুরগি টুরগি খায় নেবে, সমস্যা নেই। এখানে সবুজ শাক আর লাল শাক সবগুলো মিলে ওর বাবা 3 কেজির মতো শাক আনছিল। তো আমি বলতে এতগুলো শাক খাবো কেমন করে, আবার মাঝখানে এটা ওটা খায়, আর শাক খাওয়ারও তো ইয়ে ছিল না। যদিও বা শাকটা আমার খুব ফেভারিট একটা খাবার, শাক ভাত হলে কোনো কথাই নাই। এখানে সব শাক ভালো করে বাছে নিচ্ছি, সবুজ শাক বাছে নিলাম, এখন লাল শাকগুলোও বাছে নিচ্ছি। আর বাবা কি মনে করে জানি না, বাজার করে এক ঠিকই ধরে নিয়ে আসে। এখানে শাকগুলো বাছার পরে দুপুরে পর থেকে চাল নিয়ে নিলাম। আমার মা এবারে চাল দিছে বাসা থেকে, বলতে প্রত্যেকবারই দেয়। তো বাসার চাল খেতে অনেক টেস্ট, বাজারের চালের চাইতে অনেক স্বাদ বেশি খেতে। বাজারের চালে কী দেয় জানি না, ভাত রান্না করলে ফ্যাস ফ্যাস করে, স্বাদ পাওয়া যায় না, কেমন জানি একটা। আর বাসার চাল তো বাসার চালের ভাত কোনো কথাই নাই। এখানে চালগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। আমাদের ছাদ আছে, ওখানেই ধান উষায়, আবার ছাদে লাড়ে দিয়ে ওখানে শুকায় নিয়ে আবার বাসায় আমার বাবা যায় ভাঙ্গায় নিয়ে আসে, আমাকে দেয়। বাবা মা থাকলে এক সুবিধা। তো এখানে দুপুরে শাক ভাজবো দেখে বেশি করে পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন সব নিচ্ছি। আর আমার ছেলে সব কাজ আমাকে হেল্প করবে, দুষ্টামি করে, তারপরেও সব বাচ্চারাই তো করে, বাট আমার ছেলে প্রত্যেক সময় চেষ্টা করে যে আর আম্মুকে কীভাবে হেল্প করা যায়, এটাই ট্রাই করে উনি। আর আমি যেমন দেখি আমার অনেক গুণই আমার ছেলে পাইছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। এখানে পেঁয়াজ, শুকনা মরিচ, জিরা, রসুন, জিরা তো আমার ফোড়নে না দিলে হবেই না, সেটা তো আপনারা জানেন যারা ভিডিও দেখেন নিয়মিত। আর আমি একটু পরিমাণে হলুদ দিয়ে দিই, আমার কাছে দিলে ভালো লাগে, না হলে কেমন জানি একটা লাগে, অনেকে হয়তো বা দেয় না, বাট আমার ভালো লাগে। আর এখানে দেখেন লাল আর সবুজ শাকে এত সুন্দর একটা কম্বিনেশন আসছে না, এত সুন্দর লাগতেছে দেখতে, কালার কম্বিনেশন অনেক সুন্দর আসছে। এখানে দুপুরের জন্য ভাত রান্না করে নিছি। আর এই যে আমার শাকে কোনো পানি দেইনি, বাট শাক থেকে এত পানি বের হয়ে গেছে, এই পানির মধ্যেই শাক সিদ্ধ হয়ে যাবে।
লো আঁচে লো হিটে দিয়ে রান্না করতেছি তো, পরবর্তীতে একটু লোয়ে দিয়ে দিছিলাম, না হলে পানি মরে যায়, আবার শাক পুড়ে যাবে, এই এক ঝামেলা। আর আজকে একটু শাক ভাজিতে তেল দেওয়া কম হয়ে গেছিলো, পরে যাই দিছি, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিচ্ছি। আর লাল শাক আর সবুজ শাক দুটো মিক্সড করে অনেক টেস্ট হয়েছিল। পাঁচমিশালি শাকের অনেক টেস্ট হয়, বাট এখানে পাঁচমিশালী শাক পাবো কই, আজকে কি জানি ভাগ্যক্রমে খাওয়া হয়ে গেল। এখানে দুপুরের জন্য ভাত হয়ে গেছে, ধোয়া ওঠা ভাত সাথে শাক ভাজি। আজকের রান্না এতটুকুই। আর এটা শর্ট ব্লগ তো, মিনি ব্লগ, ওই জন্য অত কিছু শেয়ার করলাম না। আর বড় বড় ব্লগ শেয়ার করলে অনেকে দেখে দেখে না, তো আজকে থেকে ভাবতেছি শর্ট শর্ট করে শেয়ার করবো, আমারই ভালো হবে, ভিডিও নিয়মিত ছাড়া হবে, রেগুলার ভিডিও ছাড়লে ভালো হবে। তো আশা করতেছি ব্লগটা লাস্ট পর্যন্ত দেখে সবাই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে দিবেন। এখানে ভাতগুলো ভালো করে রাইস কুকারে ভাত দেওয়ার পরে ভাত চালা দিয়ে নিলে ভাতগুলো দলা পাকে না, ভালো হয়। খাওয়ার সময় কি সুন্দর ঝুরঝুরে ভাত হয়। আর আমরা ভাত একটু ডাঁট ডাঁট ভাত খাই, বেশি নরম ভাত খাই না আমাদের বাসার সবাই। এখানে রান্না করি, আমার শাক হয়ে গেছে। আজকের ব্লগ এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।